জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার টিকরাপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহফুজুল হককে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। ২০ সেপ্টেম্বর নিজের বাড়িতে অসুস্থতাজনিত কারণে মৃত্যুবরণ করেন তিনি। রবিবার সকাল ৯টায় প্রথম জানাজা অনুষ্ঠিত হয় টিকরাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এবং দ্বিতীয় জানাজা সকাল ১০:৩০টায় বাটিকামারি মাদ্রাসা মাঠে। এরপর তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। দাফনের সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি লিজা রিসিলের তত্ত্বাবধানে চৌকস পুলিশ গার্ড অব অনার দিয়ে শেষ রাষ্ট্রীয় সালাম প্রদান করে। মহান মুক্তিযুদ্ধে তিনি ১১ নং সেক্টরের কর্নেল তাহেরের অধীনে মোহাম্মদ মোজাম্মেল হক কোম্পানির একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী ও ৪ ছেলেসহ অসংখ্য বন্ধু বান্ধব রেখে গেছেন। অনুষ্ঠানে পরিবারের সদস্য, স্থানীয় ও সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন।